নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের প্রিয় একটা রেসিপি নিয়ে, ইলিশ ভাপা। তো শুরু করা যাক। ফার্স্টে দিয়ে দিলাম মাছের মধ্যে সামান্য পরিমাণ নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার মাছটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাছটা যেহেতু ভাপা হবে তাই মাছটার গায়ে ভালোভাবে মশলা মাখিয়ে নিতে হবে। এপার ওপার করে ভালোভাবে ভেতরে ভেতরে যাতে ভালো করে ঢোকে দেখে নিতে হবে। আমার মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এবার এটা রেস্টে রেখে দেবো টেন টু ফিফটিন মিনিটস। এবার কিছু গুঁড়ো মশলা মিক্স করে নিতে হবে। আমি সর্ষে বেটে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশ্রণটা রেডি করে সাইডে রেখে দিতে হবে। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ কাঁচা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার কড়ায় ভালোভাবে মাখিয়ে নেব। আমি কিন্তু গ্যাস অন করিনি, এই অবস্থায় গ্যাস অফ অবস্থায় এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। এবং খুব সাবধানে মাছগুলো দেবেন, কারো গায়ে কেউ যাতে লেগে না থাকে। এবার এর ওপর থেকে আমি সর্ষের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা মাছের ওপর থেকে একদম মাছের গায়ে দিয়ে, একদম ওপর থেকে মাছের গায়ে দিয়ে দিতে হবে। আমি মিশ্রণটা মাছের ওপরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করেছি। এবার ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। আমি অল্প করেই সর্ষের তেল দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দেবেন। সর্ষের তেল দিলে একটা ভালো একটা ফ্লেভার আসে। এবার গ্যাসটা অন করে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। এবার ঢাকনা খুলে আমি কিছু চেরা লঙ্কা, কাঁচা চেরা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার আলতো হাতে মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে। খুবই সাবধানে দিতে হবে, কারণ মাছগুলো খুবই নরম, ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই একদমই সামান্য আলতো হাতে মাছগুলোকে উল্টে দিতে হবে। আমি সবকটা মাছ একে একে উল্টে দিলাম। দেখুন কত সুন্দরভাবে পাল্টে গেছে। এবার আবার ঢাকা দিয়ে দেব। দেখুন আমার রেসিপি রেডি। মাছগুলো একটাও ভাঙেনি, খুব সুন্দরভাবে হয়েছে। আপনারাও বাড়িতে এরকম রেসিপি রেডি করবেন। যদি ভালো লাগে লাইক, comment, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড comment বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।